মেয়েদের পিরিয়ড বা মাসিক শুরু হলে রোজা রাখার নিয়ম কি? চলুন জেনে আসি কুরআন হাদিসের আলোকে নারীদের জন্য রমজান মাস সংক্রান্ত জরুরি কিছু মাসায়েল সংক্ষিপ্ত আকারে উল্লেখ করা হলো। উল্লেখ্য যে নিম্নোক্ত সব মাসালা ফিকহে হানাফির গ্রহণযোগ্য ও নির্ভরযোগ্য কিতাবাদি থেকে সংকলন করা হয়েছে। মেয়েদের পিরিয়ড বা মাসিক শুরু হলে রোজা রাখার নিয়ম কি? মাসিক বা ঋতুস্রাব চলাকালীন রোজা রাখা যায় না, আর এতে কোনো গুনাহ হবে না। মাসালা, রমজান মাসে মহিলাদের পিরিয়ডে রোজা না রাখলে অথবা রোজা রাখার পর পিরিয়ড শুরু হলে তার জন্য পানাহার করা বৈধ, তবে অন্য লোকদের সামনে পানাহার করা উচিত নয়। দিনের বেলায় যদি ঋতু বন্ধ হয়ে স্বাভাবিক হয়ে ওঠে তাহলে দিনের বাকি অংশে রোজাদারের মতো পানাহার ও যৌনাচার বর্জন করা ওয়াজিব। এই প্রসঙ্গে হাদিসে আছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তাকে জিজ্ঞেস করা হলো, হায়েজ থেকে পবিত্রতার পর মহিলারা কি নামাজ ও রোজা কাজা আদায় করবে? তিনি বললেন, এই অবস্থায় আমাদের রোজা কাজা আদায় করতে নির্দেশ দেওয়া হয়েছে, নামাজে নয়। রোজা কাজা করা আর নামাজ কাজা না করা সম্পর্কে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেছেন, সমস্ত উলামায়ে কেরাম তার সঙ্গে একমত পোষণ করেছেন, অর্থাৎ ইজমা বা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। মাসালা, হায়েজ, মাসিক পিরিয়ড, নেসাবের প্রসব পরবর্তী স্রাব সবগুলোতে রোজা রাখা নিষেধ, তবে পরবর্তীতে এই দিনগুলোর রোজা কাজা করতে হবে। মাসালা, পবিত্র অবস্থায় রোজা রাখার পর যদি হায়েজ শুরু হয় বা সন্তান প্রসব হয় তাহলে রোজা ভেঙে যাবে এবং পরে তা কাজা করতে হবে, চাই সেটা ফরজ বা নফল রোজা হোক। মাসালা, রমজান মাসে সুবহে সাদেকের পর যদি কোনো মহিলার হায়েজ নেফাস বন্ধ হয়ে যায় এবং সে এই সময়ের মধ্যে কোনো কিছু পানাহার না করে এমত এমত অবস্থায় যদি সে রোজার নিয়ত করে তাহলে ওই দিনের রোজা শুদ্ধ হবে না, বরং পরবর্তীতে উক্ত রোজার কাজা করতে হবে, কারণ সেই দিনের শুরু লগ্নে অপবিত্র ছিল। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।